এ এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি হালকা করে পাতলা করে খাসির মাংসের ঝোল আলু দিয়ে। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। অন্য পদ্ধতিতে বানানো সম্পূর্ণ। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে মাংস একদিন অবশ্যই এই মটন একদিন বানিয়ে দেখো তোমরা। তার জন্য নিলাম পাঁচশো গ্রাম মাটন, ভালো করে পরিষ্কার করে এটাকে নিয়েছি ধুয়ে। এবার একটা প্রেশার কুকার নেবো। প্রেশার কুকারে দু কাপ মেপে জল দেব। জল দিয়ে জলটা কিন্তু আর ফেলবো না, এই জলে মটনগুলো দিয়ে তার হাফ চামচের একটু বেশি লবণ আর হাফ চামচ হলুদ দিলাম দিলাম আর দিলাম একটা দুটো দারচিনি। দিয়ে এটাকে ঢেকে তিনটি সিটি দেয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো তিনটি সিটি দেওয়ার পরেও কিছুটা গরম ছিল, সেটা রিলিজ হয়ে গেলে দেখো মটনটা। এইবার চামচ দিয়ে মাটনগুলো তুলে নেব। এই জলটা রান্নায় দেব, ফেলবো না। এবার একটা কড়াইতে তেল, পরিমাণ মতো তেল নিয়ে আমি আলু ভেজে তুলে নিয়েছি লবণ হলুদ দিয়ে। দিয়ে অল্প দিলাম চিনি ফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে তিনটে পেঁয়াজ কুচানো দিলাম। পেঁয়াজগুলো একটু লালচে হলে একটা টমেটো কুচানো দিলাম। দিয়ে এবার বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুন, দুটো রসুন আদা, সেটা দিয়ে দিলাম। দিয়ে কষাতে থাকবো। একটু লালচে হলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে পরিমাণ মতো দেবো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ দেবো, আর একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলা থেকে তেল ছাড়লে এবার মাটন আলুগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। আমি এটাকে কষিয়েছি দশ মিনিট মতো। দশ মিনিট মতো ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। যখন কষানোর থেকে তেল ছাড়বে বুঝবে তখন কষানোটা হয়ে গেছে। কষানো প্রায় আমার হয়ে এসছে, দেখো কত সুন্দর লাগছে। অনেকভাবে তো মটন আমিও ভিডিও দিয়েছি অনেকগুলো, কিন্তু এটাও অন্যভাবে। এটা একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো।
সামনে জামাই ষষ্ঠী আসছে, জামাইকে এইভাবে রান্না করে খাইয়ে দেখো। এবার পরিমাণ মতো সেই জলটা ছিল মাটনের, সেই জলটা দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। আবার ঢেকে আমি কুড়ি মিনিট মতো এটাকে ঢেকে ঢেকে রান্না করে নেব। এবার লবণ ঝাল সব কিছু চেখে দেবো হাফ চা চামচ মরিচ গুঁড়ো, তারপরে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ফুটিয়ে নিলেই রেডি আজকে লাল লাল হালকা পাতলা খাসির মাংসের ঝোল আলু দিয়ে। তোমরা এইভাবে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখো, খুব সুন্দর টেস্ট হয়।